বাজারে গিয়া এক মহিলা মানুষ পাইছেন হারিয়া, দেখছেন মহিলার নাকও তুলা খাটা খানও খাটা, গিয়াও কইছে ওই নাক কাটি করো খান কাটি কত বেচতে তোর সাগর আছে। আচ্ছা খসাই ও মাঝখান খাটিল, খুব গুছা উঠিছে বেটি মানুষ। দেখছেন চাচারও বেশ বালা নাই, টুট উল্টায় কইছেন দূর উঠ খাটরা করো টুট খাটরা, তিন লাখ টাকা বেচতাম মোর সাগর একটা। যেমনে শুনছেন তাই লাই সাগর আটি তিন লাখ বেগ বালাইয়া ও ভাই তনে গিয়া বাইপাসে উঠিয়া ফিরিয়া চাইছে, কিটা হইল রে লাই সাগর আটি তিন লাখ টাকা। আচ্ছা কৌসাই এখানে দামর সময় ও যে আপনার বাগপুর মিয়াইগ্রাম ইতাত আছে নাই, নন্দপুর ইতাবাই লাইশাক আছে নাই, এখানে দামর সময় যদি এক লাখ টাকা হয় সারা বরাবর শাক লওয়া যাইব না। যেমনি তিন লাখ শুনছেন ঘৰত বিয়া হয়েছে, ও চার জানো কেউ সমঝ আমি আর না ট্রান্সফার দেও বলে হেনে বলে লাই শাকর আটি তিন লাখ বলে কি লাখ হয়েছে বলে তো গিয়া দেখছি বেটি মানুষ বুয়াত নাকও খাটা খানও খাটা, কইছি নাক কাটি করো খান কাটি কত বেচতে তোর সাগর আটি। উঠিয়া কইছে উঠ কাটা করো ঠুট কাটা তিন লাখ বেচতাম মোর সাগর এটা। বলে আও আমি লই মানুহ খানদানি মানুহ আসলো, বালা মানুহ, ব্যবহার বালা। হৌ সময় আইয়াও কইছে ওগো ফুলমতি করো রসবতী কত বেচতাই তোমার সাগর আটি। উঠিয়াও আল্লাহর বান্দে কইছে বাল মানুষের বালা বলি এমনে না তিন লাখ নয় লাখ এমনে মা কোনো অসুবিধা হয় ওই তো নি আর লাইভ না ইচ্ছা বেঙ্গলোর আবার মোল্লার খর খাটি থাক। এর কারণে ব্যবহার চরিত্র আমরা জমিনও ঠিক করা লাগে। মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে জমিন কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, এই দুনিয়ার জমিন বন্দায় নামাজ পড়া লাগবে, আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহর ইবাদত করা লাগবে। নামাজ নামাজ আপনার পড়াইতে লাগবো। জমিনের মধ্যে সুর আছে না শুনলেন আপনারা তার বেশ নাই। সুর বিভিন্ন ধরনের সুর আছে। কেউ দোকান চুরি করিলেন করিলেন, কেউ সুপারি চুরি করিলেন। আপনারা তো টাউন সুপারির গাছ বেশি নাই ভাই, কেউ গাড়ি চুরি করেন। আগের জমানার সঙ্গে মানুষের গড় আপনার হিংকো দিয়া মানুষের চুরি করিলেন, তার নাম হইল চোর। না রে ভাই, এই জমিন যত চোর আছে সারা তলে বড় নাম্বার ওয়ান যে চোর, এই চোরের নাম হইল নমাজ।
নামাজ শুরু কিভাবে? রুকু ঠিক মতো আদায় করতে নাই, তাসবিহ ঠিক মতো আদায় করতে নাই, মানুষের নামাজ শুরু করে। এর কারণে বাইরে যায় খালি জমিন নামাজ পড়লে কামাইবে না। আপনি খুশু খুজুর সহিত বিনয়ের সহিত এই জমিনের মধ্যে আল্লাহর কুদরত কদম সিজদা করা লাগবে। নামাজ হইলে এমন এক ইবাদত, বান্দা যাইবা সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি এই জমিন থেকে বিদায় নিবাই, একদিন কিয়ামতের ময়দান ও হাশরের ময়দান বাইরে হইবাই, কিয়ামতের ময়দানে উঠিব না। ওই আয়াতে রব্বুল আলামিন ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এখন এই জমিনে আল্লাহ মাটি দিয়া পয়দা করলাম, আবার মারা যাইবাই, এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। উলামায়ে কেরাম এখন মওজুদ। আখির শব্দের অর্থ হইল শেষ, উখরা শব্দের অর্থ হইল দুই। এর জন্য আমার আল্লাহ ফরমায়, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কিয়ামতের ময়দান হাশরের ময়দান আমি আল্লাহ জমিন থেকে মানুষ বানাই তুলিব। হওনা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান হাশরের ময়দানে যখন বাইর হইল, বাইর হওয়ার পরে আল্লাহর সামনে বান্দা দাঁড়াইবা, ওই সময় আল্লাহ জানাইবা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ জানাইবা, ও গুনাহগার বান্দা হল, ও নাফরমান হল, আমার নমাজি ইমানদার মুমিন মুসলমানের দ্বার ছাড়িয়া সরিয়া যাও। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করবা, সেটার নাম হইল সালাত। সালাত হইল আরবি শব্দ। সালাত চারটা মাইলা তাফসীরের মধ্যে নয়, এর মধ্যে একটা নাম হইল নামাজ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ আপনারে আমারে নামাজের প্রশ্ন করবা। এর আগে আল্লাহ কিয়ামতের ময়দানে মা তাজালু কদামা রাব্বি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন আরবাইন। কিয়ামতের ময়দান, হাশরের ময়দান বাইর হইবাই, আল্লাহর সামনে খাড়া হইবাই, সাতটা প্রশ্ন আল্লাহ করিয়া হইবা। বান্দা যত সময় পর্যন্ত ষাটটা প্রশ্নের উত্তর দিবাই না, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তুমি কদম তোলানো সম্ভব হবে না। কয়টা? ওগুন মুখস্থ করিলেই না সারাই জন্য বাইরে নয়, মুখস্থ করে রাখা পাইবে না, আমলের জমিন পরিণত করতে লাগবে। রাসূলুল্লাহ ফরমায় নাম্বার ওয়ান হইল আন উমরিহি ফিমা আফনা। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে জানাইবা, ও বান্দা, এই জমিনে আমি আল্লাহ তোমার আশি বছরের জীবন দান করলাম, ষাট বছরের জীবন দান করলাম, পঁচিশ বছরের জীবন দান করলাম। বান্দারে, তোমার সারাটা জীবন কোন কাজ তুমি ব্যয় করলা হইলাম। ওয়ান শাবাবিহি ফিমা বালা। এর মধ্যে আল্লাহ জানাইবা, বান্দা, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমার যৌবন নিয়ামত দান করলাম, তোমার যৌবন জীবন আমি আল্লাহ দান করলাম। এই জমিনের মধ্যে যৌবনের সময় বান্দা জমিন কোন খাম করলাই, আই কিয়ামতের ময়দান আমার সামনে হইলাম। কিয়ামতের ময়দান আল্লাহর সামনে সর্ব লাগবো। কিয়ামতের ময়দান নামাজ দিয়ে মানুষ জান্নাতে যাইতে পারতো না, রোজা রোজা দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হইতো না, পারবনি। বান্দায় জীবনে আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হইতো না। এখানে আল্লাহর দয়া মায়া, আল্লাহর রহম করম ছাড়া মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ যদি কিয়ামতের ময়দান পাই টু পাই যদি আল্লাহ হিসাব আরম্ভ করেন, কোন মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এর জন্য বাইরে জোয়ান যখন জমিনের মধ্যে নামাজ পড়বাই, আল্লাহ দরবারে দোয়া করিও যায়, আল্লাহ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, যখন কিয়ামতের ময়দান আমার হিসাব করবাই, আমার হিসাব খান সামান্য সহজ করিও। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামে মুস্কি হাসি দিছেন, বললা সুবহানাল্লাহ। যে মোল্লা কইব আশা নাই, বার করিয়া দেখাইও কোরআন শরীফ তনে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাতাবাসসামা দাহিকা, মুস্কি হাসি দিছে। তান কওমে জিকাইলা, হনে যে ইনু উবাইলা আসিলা, বলে জানো না ফিফরা রাজায় কর লগালগ হামাও গাতো। সুলাইমান আলাইহিস সালাম তান লস্কর বাহিনী লইয়া আইতরা, ইনো যদি রাস্তাত তা হতে বড়ই আলু সরু মাখি সুলাইমান আলাইহিস সালামে পিঁপড়া রাজার মা তুনিয়া তান মুখে দিয়ে মুস্কি আসি বাড়াইছে।
সুলাইমান আলাইহিস সালাম রাজার মা দুনিয়া তার মুখে দিয়ে মুস্কি আসি বাড়াইছে।
হও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান মুস্কুরানি আসি জায়েজ আছে আসি তাই আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে যখন মুস্কি আসি দিতা তখন দাঁত মোবারকের মাঝে দিয়ে আপনার নূরের আলো বাইর হয়ে যাইত।
আমার বুজুর্গান মুস্কুরানি আসি জায়েজ আছে আসি তাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে যখন মুস্কি আসি দিতা তখন দাঁত মুবারকের মাঝে দিয়ে আপনার নূরের আলো বাইর হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাঁত বার করি আসা আবার ঠিক না, বুঝেছেন?
দাঁত বার করি আসা আবার ঠিক না, বুঝেছেন?
গোয়া মরি আনি দিতা আসে, এখানে আনা আসে খাওয়ায়।
গোয়া মরি আনি দিতা আসে, এখানে আনা আসে খাওয়া।
এর কারণে এই জমিন নবী, এই নবীর আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন।
এর কারণে এই জমিন নবী, এই নবীর আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন।
নবী প্রস্রাব মুবারক, প্রস্রাব মুবারক, আমরা এটা হইল পেশাব, আর নবীর হইল পেশাব মুবারক, পায়খানা মুবারক।
নবী প্রস্রাব মুবারক, প্রস্রাব মুবারক, আমরা এটা হইল পেশাব, আর নবীর হইল পেশাব মুবারক, পায়খানা মুবারক।
আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা মুবারক।
আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা মুবারক।
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, একদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজায়ে হাজতের জন্য বাইরে হইছেন, হুজরা মুবারকের সামান্য বাইরে আমাদের যায়।
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, একদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজায়ে হাজতের জন্য বাইরে হইছেন, হুজরা মুবারকের বাইরে যায়।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে আসলাম, তাই অপেক্ষা কররা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারক তনে কোন জিনিস বারে জমিন গিয়া দেখতাম।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে আসলাম, অপেক্ষা কররা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট মুবারক কোন জিনিস বারে জমিন
নবীজি হাজত শেষ করিয়া হুজরা মুবারক আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গার মাঝে যায়, যাওয়ার বাদে কোন জিনিস পাই না, খালি জায়গা তনে মুশকি আম্বরের গেরান বারর হও না।
শেষ হইয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গার মাঝে যায়, যাওয়ার বাদে কোনো জিনিস পাই না, খালি জায়গা তুলে আম্বরের
সুবহানাল্লাহ, জোরে হইলে সুবহানাল্লাহ। এই নবী, এই নবী আপনারা মারিলা অবস্থা হইলে কিতা হইব?
এই নবী, এই নবী আপনারা মারিলা অবস্থা হইলে কিতা হইব?
আচ্ছা, এই আতাল বস্তির রাস্তা মানে ছাড়া লাগবো, ছাড়া লাগবে।
এই আতাল বস্তির রাস্তা মানে ছাড়া লাগবে, ছাড়া লাগবে।
এই নবী ইনো মিসকে আম্বরের গেরান বাড়াইছে।
এই নবী আম্বরের গেরান বাড়াইছে।
সুবহান,
সুবহানাল্লাহ।
ইটা নবী খালি মুজিজা।
এটা নবী খালি মুজিজা।
আল্লাহ মুসা আলাইহিস সালাম রে তো মুজিজা দিছেন, দিছেন না?
আল্লাহ মুসা আলাইহিস সালাম রে তো মুজিজা দিছেন, দিছেন না?
সুলাইমান আলাইহিস সালাম রে আল্লাহ মুজিজা দিছেন, কিন্তু আমার নবীর আল্লাহ যে পরিমাণ মুজিজা দিছেন, অন্য কোন নবীর এই পরিমাণ মুজিজা আল্লাহ দান করছেন।
সুলাইমান আলাইহিস সালাম রে আল্লাহ মুজিজা দিছেন, কিন্তু আমার নবীর আল্লাহ যে পরিমাণ মুজিজা দিছেন, অন্য কোন নবীর এই পরিমাণ মুজিজা আল্লাহ দান করছেন।
এর কারণে এই জমিনও আমরা আসছি, একদিন আমরা দুনিয়াতে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না?
এর কারণে এই জমিনও আমরা আসছি, একদিন আমরা দুনিয়াতে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না?
আমার বুজুর্গ,
আমার
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমার আল্লাহ ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন ও মউতের স্বাদ গ্রহণ করতে লাগবে।
পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মউতের স্বাদ গ্রহণ করতে লাগবে।
আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, মওলার হুকুম হইব একদিন আমি দুনিয়া থেকে বিদায় নিব, আপনারা মারা যাইবাই, বন্দাকে কোন সময় মারা যাইবাই এই জমিন কোনো মানুষের হওয়া সম্ভব না।
আমি নজরুল ইসলাম আপনাদের সামনে হাজির, মওলার হুকুম হইব একদিন আমি দুনিয়া থেকে বিদায় নিব, আপনারা মারা যাইবাই, বন্দাকে সময় মারা যাইবাই, এই জমিন কোনো মানুষের হওয়া সম্ভব না।
সম্ভব আছে?
সম্ভব আছে?
আমরা মরা মরা লাগবো না?
আমরা মরা মরা লাগবো না, খেয়ে খেয়ে মরতাম না, তোরা হাত খান তুলো না,
খেয়ে খেয়ে মরতাম না, তোরা হাত খান তুলো না, সারা মরা লাগবো না, সারা হুস বোয়াত আমি দেখলাম
সারা মরা লাগবো না, সারা হুসব আমি দেখলাম
মরা লাগবো। এর কারণে এই জমিনও আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক কিলাস।
এর কারণে এই জমিনও আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক কিলাস।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক জমিনের মধ্যে কিরকম আসলো?
ব্যবহার, চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক জমিনের মধ্যে কিরকম আসলো?
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়াল করাইল, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো?
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সওয়াল করাইল, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ।
নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ।
ও নবীর উম্মত, আজ আমার চরিত্র, আমার ব্যবহার আজ অন্যান্য ধর্মাবলী মানুষে করা হয় রে হয়, ওঠানি তোমার ব্যবহার।
ও নবীর উম্মত, আজ আমার চরিত্র, ব্যবহার আজ অন্যান্য ধর্ম বলে মানুষ করা হয় রে হয়, ওঠানি তোমার ব্যবহার।
এমন একজন নবী, যে নবী জমিন কোন মানুষের মারিয়া কলিমা পড়াইছেন না, কোন মানুষের বান্দে কলিমা পড়াইছেন না।
নবী, কলিমা পড়াইছেন না, কোন মানুষের বান্দে কলিমা পড়াইছেন না।
ইলা দলিল আছে নি? নবী যে দরিয়া কইসলানি কলিমা পড়ানো যাইতেইতাম মানছেন না।
ইলা দলিল আছে নবীজি দরিয়া কলিমা পড়ানো যাইতাম মানছেন না।
রাসূলুল্লাহ কোন মানুষের মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই।
মারিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই।
আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া মানুষে বলিছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া মানুষের বলিছেন
আমার চরিত্র
আমার চরিত্র
দুঃখ লাগে,
দুঃখ লাগে।
এর জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না।
নবীজি ফরমায়, যে তার বয়স তলে ছোট যারা আছে এরারে আদর করেন না, মায়া করেন না, মহব্বত করেন না, ওয়া লাম ইউকির কাবীরানা, তার বয়স বড় যারা আছে এরারে জমিন সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, এই মানুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
নবীজি ফরমায়, যে তার বয়স তলে ছোট যারা আছে এরারে আদর করেন না, মায়া করেন না, মহব্বত করেন না, ওয়া লাম ইউকির কাবীরানা, তান বড় যারা আছে এরা জমিন সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, এই মানুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত নাই।
এটা হইল নবীর আদর্শ, নবীর ব্যবহার, নবীর চরিত্র।
এটা হইল নবীর আদর্শ, নবীর ব্যবহার, নবীর চরিত্র।
আজ আমার বয়সে ছোট যারা আছে এরা আমার ছোট ভাইয়ের মতন দরিয়া নিতাম, বলা না?
আজ আমার বয়সে ছোট যারা আছে এরা আমার ছোট ভাইয়ের মতন ধরিয়ে নিতাম, বলা না?
আমি ডাক দিয়ে কিলা কইতাম, আলম ও ভাই আয়, বলা না, ও ভাই আও, তখন এমনিও তো কইবা না নি আইয়া।
আমি ডাক দিয়ে কিলা কইতাম, আলম ভাই আয়, বলা না, ও ভাই আও, তখন এমনিও তো কইবা না নি আইয়া।
আল্লাহ আলম ভাই খেয়েও থাকলে বেজার হইল।
আল্লাহ আলম ভাই কেউ থাকলে বেজার হইল।
আচ্ছা না, আমি এক্সাম্পল দেখাইছি, জানে না?
না, আমি এক্সাম্পল দেখাইছি, জানে না?
আমার বড় যারা আছে আমার বড় ভাই সমান, এরারে বড় ভাই হিসাবে দাম দিতাম, বলা না?
আমার বড় যারা আছে আমার বড় ভাই সমান, বড় ভাই হিসাবে দাম দিতাম, বলা না?
বাবার সমান হইলে বাবার সমান, কিন্তু দাঁড়ো গিয়া সাদ্দাম হইলে তো হমাইত না।
বাবার সমান হইলে বাবার সমান, কিন্তু তারও গিয়া সাদ্দাম হইলে তো হমাইত না।
হ্যাঁ, এর কারণে ঠিক করা লাগবে ব্যবহার, চরিত্র।
হ্যাঁ, এর কারণে ব্যবহার, চরিত্র।
আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন ছোটরে জমিনে মায়া করতাম, বড় জমিন সম্মান দিতাম, সম্মান দিলে সম্মান হওয়া যায়।
বড় জমিনের সম্মান দিতাম, সম্মান দিলে সম্মান হওয়া যায়।
নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
আমি যদি আইজ হই আতাল বস্তি যাইছি, সারাতনে দূরই আলিম, আমি সারাতনে বড়তে বম।
আমি যদি আইজ হই আতাল বস্তি যাইছি, সারা তনে দূরই আলিম, আমি সারা তনে বড়তে বম।
হ্যাঁ, আমারে যদি আপনারা কইন না আলিম তে কামাইব না, খারাপ পাইতরা কইবা এটা কি জাতের ওয়াজ না, ইনা মুসা আলাইহিস সালামের ঘটনা আর সুলাইমান নবীর ঘটনা না, ইনা মাসলা মাসাইল আলোচনা হইব।
আমারে যদি আপনারা কইন না আলিম তে কামাইব, খারাপ পাইতরা কইবা এটা কি জাতর ওয়াজ না, ইনা মুসা আলাইহিস সালামের ঘটনা আর সুলাইমান নবীর ঘটনা না, ইনা মাসলা মাসাইল আলোচনা হইব।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন তো ইউটিউব ভাইলা বাবাই দিছে ঠান বেটা চুল জাখরা মারিয়া করায় কোন মার কোন মায় পেট লই চাচাই আয়াত পড়ে রাতাল বস্তি ধরে আর তর্জমা করেন মেয়ের প্রতি।
এখন তো ইউটিউব ভাইলা বাবাই দিছে ঠান বেটা চুল জাখরা মারিয়া ওরাই কোন কোন মায় পেট লই চাচাই আয়াত পড়ে রাতাল বস্তি ধরে আর তর্জমা করেন মেয়ের
এটা হইল কিয়ামতের আলামত।
এটা হইল কিয়ামতের আলামত।
আলিম দাওয়াত দিতে বুঝিয়া দেওয়া লাগে, বুঝেছে?
আলিম দাওয়াত দিতে বুঝিয়া দেওয়া লাগে, বুঝেছে?
আবার যে আলিমর বাসা বালা এনরে দিতে বেশ সইলালা হইলে না, বুঝেছে?
আবার যে আলিমর বাসা বালা এনরে দিতে বেশ সইলালা হইলে না,
এই আমার বুজুর্গ, ব্যবহার, চরিত্র এই দুনিয়ার জমিন যদি আমার ঠিক হয়ে যায়, সারা দুনিয়া আমার জন্য ঠিক, ঠিক না?
ব্যবহার, চরিত্র এই দুনিয়ার জমিন যদি আমার ঠিক হয়ে যায়, সারা দুনিয়া আমার জন্য ঠিক, ঠিক না?
বাজারে গেলে মাছ লোয়াত গিয়া কইতাম, ভাই আপনার
বাজারে গেলে মাছ লোয়া দিয়া কইতাম, ভাই আপনার
মাগুরের খেজি কত?
মাগুরের কেজি কত?
বলা না, হেই মাগুর কত রে?
বলা না, এই মাগুর কত রে?
উঠিয়াও কইব না নি বেটায় বারোশো বলে, বারোশো দবিন বিকিস বলে ফুসাইলে নেওয়ার নাই হর, কারণ হান্ড্রেড ফোরটি ফোর জারি হয়ে গেছে।
উঠিয়াও কইব না বেটায় বারোশো বলে, বারোশো দবিন বিকিস বলে ফুসাইলে নেওয়ার নাই হর, কারণ হান্ড্রেড ফোর জারি হয়ে গেছে।
বাহর সমান বেটারে গিয়া করায় তোর
বাহর সমান বেটারে গিয়া।
কথা নিয়ে আমার ব্যবহার
আমার ব্যবহার।
খরচ করাত গেলে কইতাম উরির খেজি কত ভাই, আচ্ছা ভাই কইবার কাম নাই, আপনিও বড়,
ওখানে গেলে কইতাম উড়ি কত ভাই, বাইক হইবার সামনে আপনিও বড়,
তোমার উরির খেজি কত বলে ত্রিশ টাকা নাই চল্লিশ টাকা, হয় উরি কত রে আশি টাকা বলে, এই বাজারেও বিকেন না আশি কিতা মাতত মাথার দুইশ ধরছে বলে কিয় দুইশ ধরতো, এগো সিলটি বিসি উড়া ফুসাইলে নেওয়ার নাই হর, কারণ হইলেও তো হইতো থর উরি কত রে।
তোমার উড়ির কেজি কত বলে ত্রিশ টাকা না চল্লিশ টাকা, হয় উড়ি কত রে আশি টাকা বলে, এই বাজারেও বিকেল না আশি কিতা মাতত মাথার দুইশ ধরছেন বলে কিয় দুইশ ধরতো, এগু সিলটি বিসি উড়া ফুসাইলে নেওয়ার নাই হর, কারণ হইলেও তো হয়তো থর উড়ি কত রে।
এর কারণে নিজে নিজের ব্যবহার ঠিক করা লাগে।
এর কারণে নিজে নিজের ব্যবহার ঠিক করা লাগে।
মানুষ মরে মুখে আর মাছ মরে লেন জুড়ে, যেমনি লাল জাপানি কমল কাঠ কইন আপনারা, বাড়ি মারবো রেড সিগনাল, হইবা ইউনুস খানো হল লইয়া আয় গিয়া, কারণ রেড সিগনাল দেখাই দিছে, দেখাইছে না।
মানুষ মরে মুখে আর মাছ মরে লেন জুড়ে, যেমনি লাল জাপানি কমল কাঠ কইন আপনারা, বাড়ি মারবো রেড সিগনাল, ওই বা ইংলিশ খানো করলো লইয়া কারণ রেড সিগনাল দেখাই দিছে, দেখাইছে।
এর কারণে কোন এক জায়গাত কয়জন মানুষ খামো গেছলা।
এর কারণে কোনো এক জায়গা ছয়জন মানুষ খামো গেছিলাম।